তুই আমাদের একমাত্র সন্তান। চল বাবা চল।
রাখো তোমার একমাত্র সন্তান। তখন মনে ছিল না আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি করে গেছিলা, তখন মনে ছিল না যে আমি একমাত্র সন্তান। আপনাদেরকে আমি চিনি না, আপনাদের সাথে আমি যাবো না।
আপনি জন্ম দিছেন, আপনি জন্মদাতা বাবা, এটা গর্ভধারিণী মা, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আরে আপনি কি এমন বিপদে পড়ছিলেন নিজের জীবনটা বিক্রি করে দিতেন, তাহলে বুঝতাম আপনি আপনার সন্তানকে ভালোবাসেন। আপনি কেমন বাবা মা, আজকে কয়টা টাকা হয়েছে নিতে আসছেন, যদি টাকা না হয়তো তাও আসতেন না।
আমি তোর বাবা, অরিজিনাল বাবা, আমি তোর জন্ম দিছি কিন্তু।
আপনি কি, আপনাদেরকে আমি চিনি না?
বাবা আমি তোর মা, জন্ম ধরেনি মা, আয় আমার কাছে একটু আয়। আয় না।
হাত ছাড়েন। উনি আমার মা, আপনি আমার কেমনে মা হন? কে আসলো আবার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কারা, কাকে চান?
এটা সাদির সাহেবের বাড়ি না?
হ্যাঁ
উনি বাসায় আছেন?
হ্যাঁ, আসেন, ভিতরে আসেন।
আসো।
ওই যে ভিতরে চলেন। আপনারা বসেন, আমি আব্বার ডাইকা নিয়ে আইতাছি।
ঠিক আছে।
শোনো না, মনে হয় এটাই আমাদের সন্তান।
এত কথা বলো কেন, চুপ থাকো।
আরে শোনো না, বলছিলাম যে মায়ের মন তো বলো, ঠিক সন্তানকে চিনে নাই। আমি ঠিক বুঝছি ওটাই আমাদের বাচ্চা। যে করেই হোক আমি আমার ছেলেটা নিয়ে যাব। আর দেখছো ছেলের আমার কত মায়া, আমাকে যেভাবে হোক নিয়ে যেতে হবে। তুমি বলো আমার সন্তানকে আমাকে নিয়ে যেতে দিবে না?
আরে নেওয়ার জন্যই তো আসছি, কথা কম বলো। তারা আসুক, তাদের সাথে কথা বলি, তারপর তোমার সন্তান তোমারই থাকবে, কেউ নিবে না তোমার সন্তান।
ওনারা যদি না দেয়?
আমাদের সন্তান ওনারা না দেওয়ার কি হইল, ওনারা দিতে বাধ্য।
কে আসছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনারা এত বছর পরে আমাদের বাড়িতে?
এমনিতে আসলাম, আপনাদের দেখতে আসলাম, অনেক বছর হয়ে আসা হয় না। সাদির ভাই কোথায়?
আছে, ভিতরে আসে।
একটু ডাক দেন সাদির ভাইকে।
ঠিক আছে বাবা, তোর না পড়ালেখা আছে, তুই ভিতরে যা।
এই ও থাক না এখানে।
হ্যাঁ থাক, থাকুক,
শুনেন না, ওর পরীক্ষা তো, পড়ালেখা আছে।
না না, পড়ালেখা রাত্রিবেলা করবে, এখন একটু কথা বলি দেখি।
হ্যাঁ একটু থাক এখানে,
বাবা না, তুই ভিতরে যা, পড়ালেখা কর, কালকে না তোর পরীক্ষা, যা।
আপা থাক না একটু দেখি।
একটু ভাইকে ডাক দেন না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবাকে ডাক দিয়ে আয়। আপনারা বসেন। কি হয়েছে, বসেন আপনারা, আমি চা নাস্তা দিতেছি।
না আমরা বসবো না, চা নাস্তাও খাবো না, আপনি ভাইজানরে ডাক দেন।
হ্যাঁ একটু সাদির ভাইকে ডাক দেন, ওনার সাথে একটু কথা বলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আসতেছে।
চলে যাবো মানে? আমি আমার ছেলেরে নিয়ে যাবো না?
কি বলেন এগুলা? ছেলেকে নিয়ে যাবেন মানে? ছেলে তো আমার।
আসসালামু আলাইকুম ভাইজান।
ভালো আছেন?
জি ভাইজান বসেন বসেন, আপনি বসেন ভাইজান, বসেন ভাবি বসেন।
প্লিজ বসেন বসেন বসেন।
আপনারা বসেন,
ঠিক আছে, এই নাস্তা পানি দাও।
দিতেছি।
আর তুমি এখানে কেন?
না না,
পড়াশোনা আছে না তোমার?
থাক না ভাইজান, ভাইজান ও একটু এখানে থাক।
কালকে তো পরীক্ষা। আচ্ছা ঠিক আছে, তারপর কি মনে করে আসলেন?
ভাইজান এই আমি আসছিলাম আমার সন্তানটার একটু দেখতে।
দেখতে বলছো কেন? আমরা আমার সন্তানকে নিতে আসছি, আমার সন্তানকে নিতে আসছি।
জি আপনি তো জানেন ভাইজান, তেরো চোদ্দ বছর আগে আমি একটা বিপদে পড়ছিলাম, খুব বড় ধরনের বিপদ। তখন আপনার কাছে আমার সন্তানটা রাইখা পঞ্চাশ হাজার টাকা নিছিলাম।
হুম
এখন আল্লাহর রহমতে ভাইজান আমাদের অবস্থা খুবই ভালো হয়েছে ভাইজান।
হুম
আমি চাইতেছি ভাইজান আমি পঞ্চাশ হাজার টাকা আপনাকে ফেরত দিয়ে আমার সন্তান আমি নিয়ে যাব।
কি বলেন আপনি? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি আমার সন্তানকে নিয়ে যাবেন? সন্তান আমার, আমি আমার সন্তানকে আমি দিব না।
আপা লাগলে আরো দিব, কিন্তু আমি আমার সন্তানকে রেখে যাব না। এই তেরো
শোনেন প্লিজ আমাকে একটু বলতে দেন। আপনার টাকার প্রয়োজনে আপনার সন্তানটা আমার কাছে বিক্রি করে গেছেন, আমার কাছে কিন্তু আপনি লিজ নেন নাই, বা আমি আপনার কাছ থেকে লিজ নেই নাই, বা আমার কাছে মর্গেজ রাখেন নাই। আমার কাছে আপনার সন্তানটা বিক্রি করছেন, সো আমি কিনে নিছি। এবং তখন কিন্তু এই ধরনের কোনো ডিট হয়নি আপনার সাথে যে কোনো একদিন কোনো এক সময় আপনার যখন টাকা পয়সা হবে, আপনার যখন অ্যাবিলিটি হবে, তখন আপনি টাকাটা আমাকে দিয়ে আপনার সন্তানকে আপনি রিটার্ন নেবেন। এ ধরনের কোনো ডিট আপনার সাথে হয়েছে
ভাইজান সন্তানের ব্যাপার তো, মায়ের মন তো, এত বছর পরে সন্তানের জন্য আসলে ওর মনটা খুব কাঁদতেছে, ও সন্তান ছাড়া থাকতে পারতেছে না।
বলেন? হুম
আপনারা বুঝাইতে পারবো না ওর সন্তানের জন্য কতটা কষ্ট পাইতেছে ভাইজান,
শোনেন, আমি চাইলে জোর করলে ইচ্ছা করলে কিন্তু আমি আপনার সন্তানকে দেব না, আপনি নিতেও পারবেন না। কোনো
এটা আমি জানি ভাইজান।
ভাইজান please
please let me finish. কোনো রুলস নাই যে রুলসের মাধ্যমে আপনি আপনার সন্তানকে রিটার্ন নেবেন, ফেরত নেবেন। তবে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা কথা বলি আপনাকে। এই পৃথিবীতে সন্তান বাবা মাকে ফেলে দেয় এরকম হাজারো নজির আছে, হাজারো রেকর্ড আছে, কিন্তু বাবা মা সন্তানকে ফেলে দেয় আমার জীবনে প্রথম আপনাদেরকে দিয়ে দেখলাম। আপনারা চলেন নাই, বাঁচেন নাই, খান নাই, বেঁচে আছেন না, ভালো আছেন না, আর আপনার সন্তানের লালন পালনের জন্য আপনাদের অর্থ সামর্থ্য ছিল না, এতটাই অক্ষম ছিলেন। তাহলে আপনারা কিভাবে বাঁচতেন, আপনারা কিভাবে এখন পর্যন্ত বেঁচে আছেন বলেন তো একটু?
আয় না বাবা, আমার কাছে একটু আয়,
আচ্ছা কে আপনি? আপনারা কারা?
আপনি আমার ছেলেকে ধরবেন না।
আয় না একটু আয়।
শোনেন
এটা তোর মা।
এটা তোর অরিজিনাল মা, তোর জন্ম দিছে, এই মা তোর জন্ম দিছে। বাবারে তোরে নিতে আসছি। তুই যখন ছোট্ট ছিলি বাবা বিশাল এক বিপদে পড়ছিলাম, ওনাদের কাছে তোরে রাইখা আমরা চলে গেছিলাম। বাবা চল, এই তোর ভালো স্কুলে ভর্তি করে দিব, এই আব্বু তোরে অনেক কিছু কিনা দিব, মার্কেটে কি নিয়ে যাব, ওই মসজিদে নিয়ে যাব, মজা কিনা দিব। চল বাবা চল,
স্যার তো যখন বিক্রি করছেন তখন মনে ছিল না যে এত বছর পরে আমার ছেলের জন্য আইছেন। আমি
দেখেন আমরা এত কিছু জানতে চাই না, আমি আমার ছেলেকে চাই, তুমি আমার ছেলেকে নিয়ে চলো।
এদিকে আসো ভাইজান।
বলেন।
আপনি যেভাবে হোক আমার সন্তানটা আমার কাছে ফিরিয়ে দেন। আপনি তো বুঝতে পারতেছেন আমি একজন বাবা, একটা বাবার কতটুকু মায়া মহব্বত একটা সন্তানের জন্য, আমি আপনি তো বুঝেন
সব বাবার না, বিশেষ করে আপনার মতো বাবার না।
ভাইজান। আর লজ্জা দিয়েন না। আমি
না, লজ্জার কিছু নাই তো এখানে। সন্তান কি, সন্তানের মিনিংস বুঝেন, অর্থ বুঝেন? একটা সন্তান পৃথিবীতে বাবা মার কাছে এর তুলনায় কোনো কিচ্ছু না। অর্থ বলেন, ধন বলেন, সম্পদ বলেন, ব্যাংক ব্যালেন্স বলেন, কোটি কোটি টাকা বলেন, পাহাড় সমান টাকা বলেন, একটা সন্তান বাবা মায়ের কাছে তার চাইতে অনেক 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 বেশি। আর যেটা আপনাদের বেলায় ছিল না। দেখেন, আমি জন্ম দেই নাই, ও গর্ভে ধরে নাই, তারপরও আমরা এই সন্তানের পিছনে এখনও যদি ও একটু হোঁচট খায় না, আমাদের কলিজার মধ্যে লাগে। ও যদি রাত্রে একটু ঘুম না আসে, ওরে নিয়ে আমরা পাগল হয়ে যাই। স্কুল থেকে ফিরতে একটু দেরি হইলে ওর মা, আমি, আমরা উভয়ে পাগলের মতো ছুটে বেড়াই, আত্মীয় স্বজনের বাসায় ফোন লাগাই, রাস্তায় বের হয়ে যায় খোঁজার জন্য। ওর স্কুলের যে ক্লাসমেট আছে তাদের খোঁজ খবর নেই যে আমার ছেলে কোথায়, বাবু কোথায়, বাবু কোথায়, বাবু কোথায়, খুঁজতে খুঁজতে পাগল হয়ে যায়। আর আপনারা, আপনি জন্ম দিছেন, আপনি জন্মদাতা বাবা, এটা গর্ভধারিণী মা, পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আরে আপনি কি এমন বিপদে পড়ছিলেন নিজের জীবনটা বিক্রি করে দিতেন, তাহলে বুঝতাম আপনি আপনার সন্তানকে ভালোবাসেন। আপনি কেমন বাবা মা, আজকে কয়টা টাকা হয়েছে নিতে আসছেন, যদি টাকা না হয়তো তাও আসতেন না। এই বারো তেরো বছরে কোনোদিন বলতে পারবেন যে একদিন এসে আপনার সন্তানকে দেখার জন্য আসছেন, একদিন খোঁজ নিছেন যে আমার ছেলেটা কেমন আছে, আমার সন্তানটা কেমন আছে, একটু দেখে আসি? নিছেন? নেননি। কেন নেননি? এখন আসছেন বাবা মা দাবি করতে পঞ্চাশ হাজার টাকার জায়গায় প্রয়োজনে এক লক্ষ টাকা দিতে। আপনাদের কাছে সন্তানের চাইতে টাকার মূল্য অনেক বেশি। সো আপনারা আপনাদের টাকা নিয়ে থাকেন। যদি টাকার প্রয়োজন হয়, আমি মনে করব যে আমাদের সন্তানের কাফফারার জন্য, ওর শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য, ওর বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্য প্রয়োজনে আরও পঞ্চাশ হাজার না, আরও পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আমি আপনাকে দিয়ে দেবো।
ভাইজান আমার ছেলেরা আমাকে দিয়ে দেন, আপনাদের টাকা লাগবে? এলেন পঞ্চাশ হাজার টাকা নেন, আরো লাগবে? এই নেন পঞ্চাশ হাজার টাকা দিলাম, আরো পঞ্চাশ হাজার টাকা দিলাম, এক লাখ টাকা দিলাম, তাও আমার সন্তানকে আমাকে ফেরত দেন।
আমাদের কোনো টাকা লাগবে না, এক লাখ কেন, যদি পঞ্চাশ লাখও দেন তারপরে আমি আমার ছেলেকে দিব না।
না, ওটা আমার সন্তান।
আপা কি বলতেছেন, আমাদের সন্তান আমাদের দিয়ে দেন ভাইজান, আপনার পায়ে ধরি।
শুনেন, যখন জন্ম দিছেন তখন কি মনে ছিল না? আর জন্ম দিলে কিন্তু মা পাওয়া যায় না।
বাবা তুই যাবি না আমার সাথে? হ্যাঁ আমি তোর বাবা, অরিজিনাল বাবা, আমি তোর জন্ম দিছি কিন্তু।
আপনি কি, আপনাকে আমি চিনি না?
বাবা আমি তোর মা, জন্ম ধরেনি মা, আয় আমার কাছে একটু আয়। আয় না,
হাত ছাড়েন। উনি আমার মা, আপনি আমার কেমনে মা হন?
কি বলে এগুলো দেখো না, আয় আমি তোর মা।
আমার ছেলে ঠিকই বলছে, আমি ওর মা।
তোর মা তোর বাসায় নিয়ে ঘুম পাড়াই দিব, ভাত খাওয়াই দিব, গোসল করাই দিব, পড়াশোনা শিখাই দিব, স্কুলে নিয়ে যাবো, স্কুল থেকে নিয়ে আসবো, তোর অনেক আদর ভালোবাসা দিব তোর মা তোরে।
কেন আপনারা নিয়ে যাবেন? এই যে আমার বাবা আছে, এই যে আমার মা আছে।
শোনেন ভাই সাহেব, একটা কথা বলি, শুধু স্বামী স্ত্রী একসাথে ঘুমাইলেন, একটা বাচ্চা জন্ম দিলেন, বাবা মা হয়ে গেলেন, যদি এই ধরনের চিন্তা ভাবনা বা মন মানসিকতা থাকে তাহলে জীবনে চরম ভুল করছেন এবং আগামীতেও করবেন। তারপরও আমি বলি, আপনাদের সন্তান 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 যে দাবি করতেছেন, আপনার স্ত্রী দাবি করতেছে, আপনি দাবি করতেছেন, যদি আপনাদের সন্তান আপনাদের সাথে যেতে চায়, ওকে, নো প্রবলেম, আমি বা আমার স্ত্রী বাধা হয়ে দাঁড়াবো না।
তুমি কি বলো, তুমি কি পাগল হয়েছ?
প্লিজ
আমি এটা মানবো না জীবন। আমার ছেলে আমার কাছে থাকবো, আমি কখনো।
আমার কথা আমার কথা শোনো, ও যদি যাইতে চায় তুমি সারা জীবন আটকায় রাখতে পারবে না, আরও যদি যাইতে না চায় তুমি তাড়াই দিলেও তাড়াইতে পারবে না। নিয়ে যান আপনার ছেলেকে।
চল বাবা আমার সাথে চল।
আপনি সরেন তো, দূরে যান।
দেখেন আপা, আমি আমার ছেলের সাথে একটু আলাদা কথা বলতে চাই। আপনার আছেন দেখে ভয় আমার ছেলে আমাকে কিছু বলতেছে না, তাই না বাবা বল?
আপনি কি মনে হয় আমি আমার ছেলেকে আপনার সাথে কথা বলতে দিব? কোনোদিনও কথা বলতে পারবে না আমার ছেলে।
হ্যাঁ ঠিক আছে, দাও, সমস্যা নাই। আপনারা একটা আবদার করছেন তো, আপনাদের আবদার আমরা রাখলাম। বলেন, কথা বলেন। চলো একটু এদিকে চলো, চলো না একটু এদিকে।
তুমি কি বলো, পাগল হয়েছো তুমি? আমার ছেলেকে এরা ফুসলে ফুসলে নিয়ে যাবে।
এ আমার কথা শোনো, ও যদি যাইতে না চায় পৃথিবীর কোনো শক্তি নাই। উনার বাবা মা হয়েছে কি হয়েছে, যদি এদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী আসে তারপর আমার ছেলেকে এখান থেকে কেউ নিতে পারবে না। বলেন, কথা বলেন। চলো চলো, আসো না।
চলো না একটু কথা বলি,
আশ্চর্য ব্যাপার, নাও
শোন না, আমি যাবো না।
আয়
পরে কথা বলতে দাও না তুমি, যাও।
আমার সামনে বলো,
আমি এতদিন ধরে লালন পালন করছি, আমার বিশ্বাস আস্থা ওর উপরে আছে, এবং ও কি বলবে বা কি বলতে পারে সেটা আমার চেয়ে বেশি কেউ জানে না। চলো তুমি চলো না, আলাদা বলতে চাই বলুক।
আমাদের সামনে কথা বলে সমস্যা কি?
হাঁটো হাঁটো, দুই মিনিট সময় দিলাম, দেখেন।
বাবারে, আমি তোর গর্ভধারিণী মা, আমি তোকে দশ মাস পেটে রাখছি, চল আমাদের সাথে চল, অনেক ভালোবাসবো।
আরে বাবা, তোর মা তোরে অনেক আদর যত্ন ভালোবাসা দিব, তোর অনেক ভালোবাসে তোর মা, আমি তোর অনেক ভালোবাসি, তোর স্যার আমরা বাঁচতে পারবো না বাবা, চল।
তুমি বলো না, এর জন্য মোটরসাইকেল কিনে রাখছো না বড়?
হ্যাঁ হ্যাঁ, অনেক খেলনা কিনে রাখছি তোর জন্য, তুই গেলে খেলতে পারবি, আলাদা একটা রুম দিয়ে দিব, ওই রুমে তুই খেলনা আছে, সারাদিন খেলবি, কোনো সমস্যা নেই, তুই আমাদের একমাত্র সন্তান, চল বাবা চল।
রাখো তোমার একমাত্র সন্তান। তখন মনে ছিল না আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি করে গেছিলা, তখন মনে ছিল না যে আমি একমাত্র সন্তান। আপনাদেরকে আমি চিনি না, আপনাদের সাথে আমি যাবো না।
বাবা তুই এগুলো কি বলতেছ?
গায়ে হাত দিবেন না, আমার আব্বা মা আছে।
আমরাই তোর আসল আব্বা আম্মা, বলো না তুমি।
বাবা রে তুই একবার আমাদের সাথে যা, চল, যদি তোর ওইখানে ভালো না লাগে তাহলে তুই আবার আইসা পড়িস।
আবার
আমি যেখানে আছি এখানে আমি ভালো আছি।
না, তোকে আমাদের সাথে যাইতে হবে, চল চলো তুমি
এই যে ছাড়েন,
চল।
ছাড়েন না হাত।
আরে ছাড়েন না কেন? আশ্চর্য ব্যাপার, আপনি একা কথা বলতে চাইছেন, আপনাকে আমি সুযোগ দিয়ে গেছি, কথা বলছেন না। এই ছেলে যদি স্বেচ্ছায় যাইতে চাইতো, আমি কেন, আমার স্ত্রী কেন, পৃথিবীর কেউ আটকায় রাখতে পারতো না। আর কেউ আটকাইলেও আমি বাধা দিতাম সর্বপ্রথম, যেন না আটকায়। ছেলে যেহেতু যাইতে চাইতেছে না, আপনি কেন আর উনি কেন, এই পৃথিবীর একেবারে শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ ক্ষমতাশীল সেই লোকও যদি আসে, এখান থেকে এক ইঞ্চিও আমার ছেলেকে নাড়াতে পারবে না। কথা মনে পড়ছে? ঠিক আছে,
শোনো, সন্তান আমাদের সাথে যাইতে চাইতেছে না, তেরো চোদ্দ বছর তাদের সাথে কাটাইছে, ওর বুঝ হওয়ার পর থেকে ও জানছে এইটা ওর মা, এইটা ওর বাবা। তুমি আর আমি তো অপরিচিত ওর কাছে। তেরো চোদ্দ বছর আমাদের এই চেহারাটা দেখে নাই। ওর জন্মের পর ও জানে না যে ওর বাবা কিরকম, ওর মা কিরকম, ওর মায়ের শরীর ঘ্রাণ কি আর বাবার শরীরের ঘ্রাণ কি, কিছু তো জানে না।
শোনেন, তারপরও যেতে চাইতো, যদিও আমাদের কাছে অযত্ন পাইতো, অবহেলা পাইতো, তাহলে যেতে চাইতো। এখানে কোনো কষ্ট পাইতো, ও কোনো দুঃখ কষ্ট অযত্ন অবহেলা কোনোটাই পায় নাই। ওদেরকে আমাদের নিজের জীবনের চাইতো বেশি আদর স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করছে এ পর্যন্ত, বুঝতে পারছেন? আর আপনাদের তো এখন অনেক টাকা, অনেক টাকা, তাই না?
শোনো না
এই টাকা দিয়ে আরেকটা সন্তান কিনে নিয়ে যান।
শোনো না, যেহেতু যাইতে চাইতেছে না, ও ওনাদের কাছ থেকে গেলে খারাপ থাকবে, ভালো থাকবে না। আমাদের কাছে যে আমরা অরিজিনাল বাবা মা, ঠিক আছে, আমাদের কাছ থেকে ভালো থাকবে না। ও এখানেই ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, থাক না।
না না না, আমি নিয়ে যাবো আমার সন্তানকে।
প্লিজ প্লিজ বোঝার চেষ্টা করো। তোমার সন্তান তো তোমার সাথে যাইতে চায় না, তুমি বোঝো না কেন? তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো। তুমি যদি শোনো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, তুমি যদি আমার সাথে সংসার না করতে চাও, আমি কি জোরাজোরি করে তোমার সাথে সংসার করতে পারবো? পারবো না। ভালোবাসাটা হচ্ছে মনের ব্যাপার, মন থেকে আসে। এখন ও তো, ওর ভালোবাসা তো আমাদের জন্য নাই, এনাদের জন্য ভালোবাসা। আর আমরা কতটুকু ভালোবাসি এটা আল্লাহ পাক জানে, কিন্তু আমাদের চাইতো বেশি ভালোবাসে তোমার সন্তানকে এনারা। ওইখানেই থাক, এটা নিয়ে বাড়াবাড়ি করো না প্লিজ, প্লিজ।
এই যে এই যে
তোমার কাছে হাত জোর করি, প্লিজ এটা নিয়ে আর বাড়াবাড়ি করো না প্লিজ।
এই যে আপনি কি আপনার সন্তানকে ভালোবাসেন? এই যে আমার দিকে তাকায় বলেন, আপনার সন্তানকে কি আপনি ভালোবাসেন?
হ্যাঁ ভালোবাসি অনেক।
কতটুকু ভালোবাসেন? অনেক ভালোবাসেন। যদি অনেক ভালো সত্যি বাইসা থাকেন, তাহলে আপনার ছেলের মঙ্গলের জন্য, আপনার ছেলের সুখের জন্য, আপনার ছেলে যেখানে থেকে ভালো লাগে, যেখানে থাকলে ওর অন্তরে শান্তি পায়, যেখানে ও মনে করে যে নিজেকে নিজে যে হ্যাঁ আমি এখানে স্যাটিসফাই, সেখানেই থাকতে দেন।
তুমি একটু বোঝাও না, ভালো করে একটু বোঝাও, আমাদের সাথে যাবে, বোঝাও না তুমি।
শোনো, আর কি আর কিভাবে বুঝাবো তুমি বলো? তুমি একা পার্সোনালি ওর সাথে কথা বললা, ও তো আমাদেরকে চিনেই না। তুমি একটা জিনিস বুঝো, ও চিনে না, ও একটা অপরিচিত মানুষ আমরা ওর কাছে, আর আমাদের সাথে ও যায় কিভাবে ভালো থাকবে তুমি বোঝার চেষ্টা করো। হ্যাঁ, বুঝো এই জিনিসগুলো, ফিল করো জিনিসগুলো ভিতর থেকে। তুমি যদি ওর জায়গায় থাকতা ওর মনের অবস্থাটা তুমি কি বুঝতে পারতেছো? হ্যাঁ, তোমার মনের অবস্থা আমি বুঝতেছি ঠিক আছে, কিন্তু ওর ওর মনের অবস্থাটা তুমি একবার বুঝো। চলো। আর
আর তেরো বছর আগে ভালোবাসাটা দেখাই দেন, তখন কেন দেখাইলেন না? শুধুও না, একটা পশু পাখিও যদি ছোটোকালে আপনি না পালেন না, এটা যখন একটু বড় হয়ে যাবে তখন দেখবেন ওই পশুটা কারো কাছে থাকতে চাইবে না তার মনিবকে ছাড়া। ঠিক এমনিভাবে আপনার এই সন্তানটা যখন দিয়েছিলেন তখন অনেক ছোট্ট ছিল, আস্তে আস্তে ধীরে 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 আমাদের আদর স্নেহ ভালোবাসায় ও গড়ে উঠছে। এখন সারা পৃথিবীর সুখ, সারা পৃথিবীর টাকা পয়সা ধন দৌলত সব ওরে দিয়ে দিল, ও বাবা মা ছেড়ে যাবে না।
জানতো বাসার থেকে।
দেখছো, ও যদি জানতো বুঝতো তাহলে এই কথা বলতো কখনো? তুমি বলো। হ্যাঁ,
ঠিক আছে, ধরতে দাও বাবু, এরাই তোমার সত্যিকারের বাবা মা, ঠিক আছে?
ভালো থাকিস বাবা,
তুমি এখনো যদি যাইতে চাও যাইতে পারো, যাবা?
কি বলো তুমি পাগল হয়েছো?
না, আমি যাবো না ওদের সাথে।
ঠিক আছে, ওর মতামত নিলাম, ও যাইতে চাচ্ছে না, সো ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, ভবিষ্যতে যেন ওকে সুন্দর সুষ্ঠুভাবে মানুষ করে গড়ে তুলতে পারি।
ভালো থাকিস বাবা,
হয়েছে যা না বল।
দোয়া রইল তোর জন্য। ভাইজান একটা কথা বলি,
ভালো থাকিস।
বলেন।
মাঝে মধ্যে আইসে একটু কি দেখে যাইতে পারবো?
হ্যাঁ, sure sure sure, why not. আপনার যে কোনো সময়, any how any way any time আমার দরজা খোলা আছে, আপনি যে কোনো সময় আসবেন, আপনার সন্তানকে আপনি দেখে যাবেন।
চলো আসো।
আসি বাবা, ভালো থাকিস।
চলো, তোমাকে আমি এই শিক্ষা দেই নাই কোনো সময়, এটা তো তোমার বাবা মা, শুধু বাবা মাই না, তুমি কোনো সময় কখনো বড়দের সাথে কোনো খারাপ আচরণ করবা না, সুন্দর সুষ্ঠু আচরণ করবা, নমনীয়ভাবে ভদ্রভাবে শ্রদ্ধার সাথে কথা বলবা, ঠিক আছে? পড়াশোনা করে অনেক বড় হইবা, তোমাকে প্রতিষ্ঠিত হইতে হইব, এবং এই প্রতিষ্ঠিত হওয়ার জন্য যা কিছুর প্রয়োজন আমরা সব কিছু করব। তোমার মা আছে, আমি আছি, তুমি কোনো টেনশন করবা না, ঠিক আছে? এই টেনশন তোমার মাথায় ঢুকলে তোমার পড়াশোনার ক্ষতি হবে। চলো ভিতরে চলো।